বাড়া আজকে দেরি হয়ে গেছে, তাস খেলবা নাকি কিরম তাই তো জানি, আর রোজ পড়ছে, ভালো লাগতেছে না। একটা গান কই, এ ভসকায় নিয়ে ভসকে গেলি, বন্ধু খেয়ে চলে গেলি, তুই যে আমায় বাবু শোনা, তোরে নিয়ে হয়ে পানা, তারপর টুকু আমি ভুলে গেছি গান রে।
এ বন্ধু কনে যাস, দাঁড়া এদিকে আয়। আরে ক কনে যাচ্ছিস ক, আর কি নাই রে ক তো ভাই।
আরে বন্ধু, ওই বটতলা বিরাট খেলা হচ্ছে, সে বিরাট বড় খেলা, তুই চল যাই তাসের মেলা।
না রে বন্ধু আমি যাবো না, আমার বউ গেলে আমারে বিরাট মারা মারবে না। আমার বউর মাথা আছে, আমি কিরে উড়িতে আর কোনোদিন তাস মাস খেলবো না বুঝেছিস, এই জন্য আর যাবো না, ঝামেলা হবে না পরে, বউ গেলি মারবে না আমারে।
আরে চল, কিছু হবে না, তোর বউ কি দেখতেছে না সেই খেলা বট গাছের নিচে, তোর বউ ওখানে যায় না, কেউ যাবেন না আজকে।
না রে আমার বউ দেখলে আমারে মারবে না রে ভাই।
তোরে কিরম কলাম, তোরে কলাম যে অনেক কেউ যায় না ভাই।
না রে বন্ধু আমার বউর মাথায় হাত দিয়ে কইছে আমি আর তাস মাস খেলবো না কোনোদিন বুঝেছিস। নাহলে বন্ধু আমি তাস না খেয়ে থাল লোক তুই ক।
আরে তুই কি তুই কি কাপুরুষ নাই? হ্যাঁ, যে তাসের মতো জিনিস তুই খেলবি নে।
শালা শালা কাপুরুষ করলি না, বউ মোট হারানোর সময় নেই, চল তাস খেলবো চল। আরে বন্ধু ঝামেলা তো একটা হয়ে গেছে।
কে হইছে বন্ধু, তোর কি কেউ মারিছে নাই? না মারিনি তো। তা তুই আমি এলাকায় থাকতি তোরে কিরা মারবি? হ্যাঁ, খেলা কিরা মারিছে তোরে তাই ক, আর তুই করছিস ঝামেলা হয়ে গেছে। হ্যাঁ, কে হইছে?
আরে বন্ধু মারামারি ঝামেলা না, আর আমারে কিরা মারবি তুই থাকতি, টাকা ঝামেলা টাকা।
কি টাকা পয়সা ঝামেলা? আমি থাকতি তোর টাকা পয়সা ঝামেলা হয়ে গেল। টাকা পয়সা আমার কাছে অভাব নাই আমার বন্ধু, চল পাঁচ সাতশো যা লাগে আমি দিবা নাই। বন্ধু এই জায়গা বসতে হবে। হ্যাঁ
হ হ এই জায়গাটা একটু পরিষ্কার আছে এনে ভাই।
নে বয়, হ্যাঁ আরামসে বসবানে, আর উড়া দুরা খেলা হবে এখন, প্যারা নাই।
হ
নে আই বয়। বন্ধু একটা এমন একটা জায়গা এডে, আশেপাশে কেউ নাই, কিন্তু এই জায়গাটা বন্ধু বাতাস আসতেছে না, চল ওই জায়গাতে বসি।
না বন্ধু এনে ভালো বাতাস আসছে দেখ তো।
আরে চল ওই জায়গাতে বসি, চল চল আই চল।
শরীর কেমন ভারী ভারী, বয়স আমার কুড়ি।
বন্ধু ওই জায়গাতে বসলি কিরম কি হবে না তা জানিস, ভালো হবে না, আর বাতাস আসতেছে মানে। হ্যাঁ অনেক জায়গায় বসতে হবে না, হ্যাঁ নে বসবো কিছু বুঝতে পারছি না।
হ হ
এই এই যে জায়গাটা বসি,
এই যে জায়গা পরি পরিষ্কার আছে এই জায়গায়।
আবার গাছ টাছ আছে নে, পাতা পাতা শামসুলের মাকে I love you. নে বয় বয় বয়।
বন্ধু এর পরেতে গামছা মামছা বাদ দিয়ে পাটি নিয়ে আসবি, বুঝেছিস?
হ ঠিক আছে।
বন্ধু ওই জায়গা আছে বাস্তবে এই জায়গায় বাতাস আসছে,
আরে বন্ধু এলাকাটাও বন্ধু সেরা ক।
দেখতে হবি নে আমার শ্বশুর বাড়ি এলাকা।
তা বন্ধু কয়দিন ধরে তো দেখতেছি এইটা হাতে এ মালটা কি রে?
বন্ধু নিস নে নিস নে, আমার বউ যত্ন রে থোয়া দা দেখ আমি চুরি রে নিয়ে চলে আইছি। এইখান দিয়ে আমার বউ দিন রাত চব্বিশ ঘন্টা আমার ভালোবাসা দেয়, বুঝেছিস?
তা বন্ধু তোরে এটা তোর বউ ভালোবাসা দিত, নিয়ে চলে আলিকা ভালোবাসাটা পালি নে।
আরে বন্ধু ওই ভালোবাসা না, এটা দিলে আমার বউ আমারে বাইরে হতো।
বন্ধু তাহলে তো তোর বউ বিরাট ডেঞ্জার আছে রে।
আরে বন্ধু বিরাট ডেঞ্জারাস, থাকতে পারিনি আমি। বন্ধু তাহলে তোর বউ তোরে মারে না?
তারা করছি আগে এক ঢোক পানি খাইনি, বিরাট পানি পিপাসা লাগছে।
ভয়তেই পানির পিপাসা লাগে গেছে না রে।
হরে এক ও এক ঢোকই তো খাওয়ার কথা ছিল, খেতে পারলাম না।
বন্ধু তুই এক ডোক কে দুই ডোকি খা।
আরে বন্ধু মাথা ঘুরতেছে রে আমার, মাথা ঘুরতেছে। আ বন্ধু পড়ে গেলাম। আ
আরে আমার বন্ধুর কি এলো মরে টরে গেল না দেই। আরে এই শালার বউর কথা শুনে এই অবস্থা, তাদের বউ থাকলেই পারে কে তো এ। আরে এই বন্ধুর ব্যাগ গিয়ে দেখ হার হইছে। আরে আল্লাহ এই শালা জাহান নামে চলে যাক, আমি তো আগে বড় লোক হয়ে নি।
আরে আল্লাহ, এই পয়সা আছে রে বুড়ি, যেই তো বুড়ি কান্দে। ও মনি, ও তো পয়সা আছে রে। ও মনি, ওঠো ওঠো ওঠো, ওই মনি, ওঠো ওঠো, কেসে কেসে তোমার, ওঠো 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 ওঠো। মনে তোমার কি হয়েছিল?
কাকা আমার কিছু মনে নাই, খালি ওই পানি খাওয়ার পরে আমি অজ্ঞান হয়েছি না কি হয়েছে আমার সাথে
ও তোমার মনে হয় পানিতে কিছু কি কিছু মিশে খাইছে। তাই জায়গা কিরা কেটে ছিলে?
আমি আর আমার একটা বন্ধু
তোমার বন্ধুরা তো দেখতেছি না।
ও নাই। আমার ব্যাগ কো কাকা? আমার ওর ব্যাগের ভিতর পাঁচ লাখ টাকা আসলে ওইটি নিয়ে চলে গেছে কাকা।
ও হলো তোমার বন্ধু না, হলো একটা চোর, একটা বাটপার, একটা চোর। দেখলে পাঁচ লাখ টাকা নিয়ে চলে গেল। পাঁচ হলো তোমার বন্ধু না, একটা বাটপার। ওই পাঁচ লাখ টাকা ইনকাম করতে তোমার কয় বছর কয় দিন লেগেছে তুমি জানো? ওইরকম বন্ধু আর কখনো রাখবে না। বন্ধু হলো বন্ধুর মতন বন্ধু দুনিয়ায় কখনো পাওয়া যায় না। চলো তোমাকে আমি প্রাথমিক চিকিৎসা দেবো।
জানি।
চলো তুমি যাও, তোমার প্রাথমিক বিদ্যালয় চিকিৎসা করে তোমাকে বাড়ি পৌঁছে দিই। এরকম বন্ধু আর কখনো রাখবা না।
কাকা মনে হচ্ছে আমি চলে যেতে পারবো না, আমি চলে যাই।
হ্যাঁ বলো। তাই
হ্যাঁ আচ্ছা।
আচ্ছা দেখে
ও টাকাটা তো ভালোই ধান্দা হইলো, এরম ধান্দায় বন্ধুর ধান্দায় চললি তো বাড়া ইনকাম ইনকাম লাখো প্রতি লাখো।
কিরে আমার ঠা কমে গেল? ওই আমার ঠা মেরে দিলেছে।
কাকা
মারলে উল্টা জায়গা দূরি, শরীর কেমন ভারী ভারী, বয়স আমার কুড়ি।
আরে আমার ঠা, আরে আমার ঠা, যারে আমি বিশ্বাস করলাম সে আমার ঠা নিয়ে চলে গেল, আমার সাইডুস মেরে দিল রে আমার ঠা। হ্যাঁ।
ও মামা পাঁচ লাখ ইনকাম হয়ে গেছে আজকে।
কি বলিস, আমার টোপে তাহলে কাজ নিয়ে এনেছে।
হ্যাঁ হ্যাঁ তোর তো ভাই তো সবসময় চলে রে, এবারটাতে তোর ধান্দাই চলতে হবে রে, না এমনি হয় না ওইসব চলে না। এবারটা তোর ধান্দায় লাখ কোটি হয়ে যাবো এক মাসে, মনে কর কোটি টাকা ইনকাম। চলাই আয় আয় বন্ধু, এই সুগারটা ড্যান্স করি হ্যাঁ, আর ডিজে গান চলুক।
হ হ হ চল, আজকে রাত্রিবেলা পার্টি হবে, সবাইরে জানাই দিস.
সে ভসকায় নিয়ে ভসকে গেলি, মধু খাইয়ে চলে গেলি, তুই যে আমায় বা বৈশু না তোরে নিয়ে হয়ে পানা, যদি পারিস আরো তোমায় প্রেমে পড়ে যাই, তুই যা চাইবি দিয়ে দিয়ে হাই, তুই যা চাইবি দিয়ে দিয়ে হাই। চল মামা, ধান্দাটা ভালো এলো।
এরপরে তে বড় ধান্দা হবে।
হ্যাঁ হ্যাঁ মামা, এই ধান্দা চালাই গেলি, তোর মতো ধান্দা চালালি কয়দিনই কোটিপতি।
হ আমার কি রে, আমি এলো বিরান্ড, বিরান্ড মানে ধান্দা।
হ্যাঁ চল।